নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি মাছের মাথা দিয়ে রেসিপি করব, মুড়ি ঘন্ট না কিন্তু, মাছের মাথা দিয়ে একটা নতুন রেসিপি, খুবই সুন্দর রেসিপিটি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা, মাছের মাথা আমি একটা মাথাকে চার ফালি করে নিয়েছি। এখানে তিনটে মাছের মাথা আছে, কাতল মাছের মাথা। এই দিয়ে একটা রেসিপি করব, দারুণ লাগে খেতে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর দেখতে থাকুন আজকের রেসিপিটি। এই যে বন্ধুরা, মাছের মাথার মধ্যে দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি মাছের মাথাটা একটু আলু দিয়ে করবো আজকে। আলু দিয়ে করলে বেশি ভালো লাগে, আলুগুলো খেতে দারুণ লাগে। তাই কেটে নেব আলু। এই যে আলুটা আমি এরকম করে কেটে নেব, খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করেই দেব। এই যে এরকম করে কেটে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে দুটো পেঁয়াজ গ্রেট করে নিলাম, বেটে দেবো না, গ্রেট করে দেবো পেঁয়াজটা। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভেজে নেব, তেল গরম হয়ে গেছে। এই বন্ধুরা, মাছের মাথাগুলো এখন উল্টে দেবো। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভালো করে ভেজে নেবো মাছের মাথাগুলো। এই যে মাছের মাথাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। এই যে বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে আলুগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আলুগুলো ভেজে নেব, তেল গরম হয়ে গেছে। তেলটা বেশি গরম হয়ে গেছে তো, আর এই যে আগুনটা এদিক দিয়ে বেরোচ্ছে, ওর জন্য আগুন ধরে গেল। এই আলুর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি আদা আর নিয়েছি শুকনো লঙ্কা, একসাথে বেটে নেব। এই যে বন্ধুরা, আলুগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো, হয়ে গেছে। এই যে বন্ধুরা, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। এখানে সম্বরের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিব যে গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে বন্ধুরা, দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটো কুচির ওপরে দিয়ে দেবো অল্প লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এখানে এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর আদা বাটা। এই মশলাগুলো হালকা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো লবণ। লবণ আগে দিয়েছি, এখন অল্পই দেবো। আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দিব অল্প জল, যেন মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষবো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে চারিদিক থেকে। এর মধ্যে এখন দিয়ে দিব মটরশুঁটি আর দেবো যে ভেজে রাখা আলু। দিয়ে আর একটু ভালো করে কষবো। কষে নিয়েছি। এখন দিয়ে দেবো এই মাছের মাথাগুলো, ভেজে রাখা মাছের মাথা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো অল্প। এই যে বন্ধুরা, মাছের মাথার সাথে আমি মশলাগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো অল্প করে জল। এই বন্ধুরা, এখানে আমি কিছু গোটা গরম মশলা বেটে নেব। এই বন্ধুরা, মাছের মাথার রেসিপিটি হয়ে গেছে। এখন এই বাটা গরম মশলা দিয়েই নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। এই বন্ধুরা, মাছের মাথার রেসিপিটি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এরকম গ্রেভি রেখেই নামাবো, এটা আর একটু টেনে যাবে নামানোর পরে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের মাছের মাথার রেসিপিটি। দেখুন তো কেমন হয়েছে, দারুণ লাগছে না দেখতে? আপনারাও বাড়িতে বানিয়ে খান, ভীষণই ভালো লাগে। এই যে বন্ধুরা, আমি আমার ছেলে খেতে বসেছি। এই যে নাও।
সেন্টটা ভালো বেরিয়েছে।
তাই খাও, খেয়ে দেখো
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, খাও।
মা, এটা কি?
এই যে বন্ধুরা, আমিও খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ লাগছে, দারুণ। এই মাছের মাথাটা,
মা, এটা কি চোর?
মাছের মাথা তো আমার ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই ভালোবাসে। দারুণ লাগছে।
তো বন্ধুরা দেখলেন তো আজকে মাছের মাথার রেসিপিটি কী করে বানালাম। আপনারাও বাড়িতে এটা ট্রাই করুন, ভীষণই ভালো লাগে। আমি বলছি, কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগে। আপনারা ট্রাই করে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে ফলো করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।